সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদেরকে এনেছি বাংলাদেশের সবচেয়ে শেষ প্রান্ত জাফলংয়ে। ওই উপারটা যেটা দেখতে পাচ্ছেন যে পাহাড়, সেটা হচ্ছে আসলে ইন্ডিয়ান সীমানা। এই যে জাফলংয়ে যে ঘরগুলো, ছোট ছোট ঘরগুলো যেগুলো দেখতেছেন, সেগুলো হচ্ছে যে আসলে এখানে শপিং করার জন্য ইন্ডিয়ান, আসলে যদি ইন্ডিয়ান কোনো অ্যাকচুয়াল মালামাল কিনতে চাচ্ছেন তাহলে সেখানে আসতে পারেন। আসলেও একদম টাকা নিয়ে আসতে হবে অবশ্য। রেটও মোটামুটি ভালোই, কম্বল টম্বল হইতে বিভিন্ন সাবান সব কিছু আসে। আসলে জাফলংয়ে এখন তো বেশি দুদু মুরব্বী দুদু মামুন ভাইয়ের সাথে কথা হলো, একসাথে যাচ্ছি। আসলে এই যে অ্যাডভান্স দেখেন, এখানে একসময় বর্ষাকালে সম্পূর্ণ পানি থাকে, আর সে জায়গায় এখন মরুভূমির মতো। ওই পাশটা হচ্ছে আপনি ওই যে পাহাড়ের যে অঞ্চলটা দেখতেছেন, আমরা কিছুক্ষণ পর আমরা একদম কাছে চলে যাব, সেটা হচ্ছে যে মেঘালয়। দেখেন আপনি মেঘালয়ের মানে সেই ওই পাশটা ইন্ডিয়ান বসতি দেখা যাচ্ছে। তো যাচ্ছি আমরা, দর্শক মণ্ডলী আমাদের সাথে থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই জাফলংয়ের বিভিন্ন জায়গা। প্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে যে ভারত থেকে প্রবাহিত নদী। আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের
প্রিয় দর্শক মন্ডলী, যেটা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভারত থেকে প্রবাহিত হচ্ছে পাহাড়ি নদী, এবং হচ্ছে আমরা নদী পার হচ্ছি নৌকা দিয়ে। আসলে এটা হেঁটেও পার হওয়া যায়, যেহেতু পানির প্রবাহ খুবই কম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে অনেকগুলো পাথর, আর দূর থেকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভারতীয় মার্কেট, এবং এখান থেকে ভারতীয় পণ্য কিনতে পারেন। আসলে পানির অনেক পরিষ্কার এবং হচ্ছে পাথরগুলো হচ্ছে এটা ভারতের থেকে প্রবাহিত নদীর সাথে এসে
প্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে একদম ভারতের এই যে রেড কালার ফন্টটা দেখতেছেন, হচ্ছে উচ্চ উপারটা হচ্ছে যে ভারতের, এপারটা হচ্ছে বাংলাদেশের।
যেটা দেখাচ্ছি। আর এই পাশটা হচ্ছে যে বাংলাদেশ, আমি একদম ভারতের সীমান্তে অবস্থান।